আপনি কি nfc business card নিয়ে বিজনেস করেন অথবা বিজনেস করতে চান? কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? এখনই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারটায়। আমাদের কাছে পাবেন nfc card, NFC ring, NFC tag এবং সকল nfc ডিভাইস। কাছে আরও পেয়ে যাবেন সকল প্রকারের nfc card, যেমন লেটেস্ট ভার্সন এনটেক 216, 215, 213 এবং 1K classic কার্ডগুলো। আমাদের প্রতিটা কার্ড আলাদা আলাদা প্যাকেটে চায়না থেকে আসে। প্রতিটি কার্ড আলাদা আলাদা প্যাকেটে হওয়ার কারণে কার্ডে কোনো প্রকার স্ক্র্যাচ অথবা হাতের ছাপ থাকে না। আমাদের প্রতিটা NFC finger ring durable, waterproof, dustproof এবং লং লাস্টিং। সকল প্রকার nfc ট্যাগ, nfc স্টিকার এবং nfc রিডিং রাইটিং ডিভাইসগুলো ছাড়াও আমরা সকল প্রকার nfc অ্যাক্সেসরিজ ইম্পোর্ট করে থাকি। কেন প্রমোনেট বিডিকেই বেছে নেবেন? আমরা সকল প্রকার nfc আইটেমগুলো চায়না থেকে সরাসরি খুব দ্রুত সময়ের মধ্যে ইম্পোর্ট করে থাকি এবং এর মাধ্যমে আপনি পাবেন নিরবিচ্ছিন্ন nfc সেবা। উদ্যোক্তাদের জন্য রয়েছে 20 মিনিটের ট্রেনিং সেশন। তো আর দেরি কেন, আজই যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অথবা ভিজিট করুন www.promonetbd.com।